আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ের মতো সবকিছু উলট পালট হয়ে গেছে এদেশের, বিশেষত আওয়ামী লীগ বা আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগের সাথে সংযুক্ত বেশিরভাগ ব্যবসায়ী তথা রাজনীতিবিদের। রাজনীতিতে এত বড় উত্থান পতন হতে পারে এটা হয়তো কোনোদিন আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট কেউ কল্পনাও করেনি। জুলুম, অত্যাচার, নির্যাতন, স্বজনপ্রীতি, দুর্নীতি সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের যখন মাত্রা ছাড়িয়ে গিয়েছিল তখন এদেশের মানুষ ফুঁসে উঠেছিল এবং তারা সুযোগ বুঝে এমনভাবে আওয়ামী লীগকে পরাজিত করে যা ইতিহাসে একটি কলঙ্কিত অধ্যায় হিসেবে লিপিবদ্ধ থাকবে। আজ কথা বলবো বন্ধুরা বেক্সিমকো বা বেক্সিমকো গ্রুপ নিয়ে। বেক্সিমকো গ্রুপ বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে Bangladesh export import company limited, যাকে সংক্ষেপে আমরা বেক্সিমকো কোম্পানি হিসেবে জানি। বাংলাদেশি বহুজাতিক নিয়ন্ত্রণ কোম্পানি। কোম্পানিটি 1970-এর দশকে প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশের সবচেয়ে বড় সম্মিলিত কোম্পানি। দেশের স্টক এক্সচেঞ্জের বাজার মূলধনের সবচেয়ে বৃহৎ অংশ এই কোম্পানিটির। বর্তমানে এর পণ্যসমূহ প্রায় 55টি দেশে রপ্তানি করা হয়। পূর্ব ইউরোপ এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন জায়গায় এর বস্ত্র বিপণন কেন্দ্র আছে। কোম্পানিটি বাংলাদেশের স্বাধীনতার ঠিক পরে 1972 সালে দুই ভাই ASF Rahman এবং সালমান এফ রহমান দ্বারা প্রতিষ্ঠিত হয়। তাদের পরিবারের আগে পাটের ব্যবসায় নিয়োজিত ছিল। 70-এর দশকের গোড়ার দিকে পাট কারখানা জাতীয়করণ করা হয়। 70 এবং 80-এর দশকের শেষের দিকে মুক্তবাজার সংস্কারের মাধ্যমে পরিবারটি তাদের অনেক ব্যবসা পুনরুদ্ধার করে। 1970-এর দশকের শুরু থেকে বেক্সিমকো শিল্প এবং ব্যবসায়িক খাতে অগ্রগামী হয়। বর্তমানে এটির ঔষধ শিল্প, সিরামিক, নবায়নযোগ্য শক্তি, টেক্সটাইল, এলপিজি, খাদ্য এবং পানীয়, স্যাটেলাইট থেকে home television, PBE, media, ICT, real estate, আর্থিক পরিষেবা এবং ভ্রমণ এবং পর্যটন সহ বিস্তৃত শিল্পের বিনিয়োগ রয়েছে। 2005 সালে বেক্সিমকো ফার্মা বাংলাদেশি কোম্পানি হিসেবে লন্ডন স্টক এক্সচেঞ্জের বিকল্প বিনিয়োগ বাজারে তালিকাভুক্ত হয়। বেক্সিমকো পাকিস্তানের করাচিতে ইউলো পোশাকের ব্র্যান্ড চালু করার সাথে সাথে তার প্রথম বিদেশি খুচরা আউটলেটও খোলে। ইউলো এর পর থেকে বেশ কয়েকটি বিদেশি এবং পাকিস্তানি শহরে বিস্তৃতি হয়েছে। 2009 সালে শাইনপুকুর সিরামিক রাশিয়ার মরক্কোতে একটি শোরুম খোলে। 2010 সালে কোম্পানিটি IFIC bank, GMG airlines, the Independent সংবাদপত্র এবং ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট সহ বেশ কয়েকটি বড় বাংলাদেশি ব্যবসায় অংশীদারিত্ব অর্জন করে। কোম্পানিটি আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ আছে বলে মনে করা হয়। সালমান এফ রহমান এবং আওয়ামী লীগ একই সুতোয় গাঁথা। সালমান এফ রহমান আওয়ামী লীগ থেকে নির্বাচিত সংসদ সদস্য এবং আওয়ামী লীগের সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ছিলেন। বন্ধুরা, এ তো গেল সালমান এফ রহমান বা তার ভাইয়ের গড়া বেক্সিমকো সম্পর্কে। এখন আমরা জানব এই বেক্সিমকোর কিছু কুকীর্তির কথা। পণ্য রপ্তানির আড়ালে প্রায় 1000 কোটি টাকা পাচারের অভিযোগে বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমান সহ 28 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। ইতিমধ্যে সালমান এফ রহমান জেল হাজতে আছেন। মানি লন্ডারিং এর জন্য বাংলাদেশের ব্যবসায়ীরা যে কত পটু তার উদাহরণ শুধু সালমান এফ রহমান নয়, আমার গত পর্বে এস আলম গ্রুপ সহ এদেশের অনেক শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের নাম যুক্ত আছে। সালমান এফ রহমান এবং তার ভাই ফাসিউর রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের 17টি প্রতিষ্ঠান 2021 থেকে 2024 সাল পর্যন্ত জনতা ব্যাংকের মাধ্যমে 93টি এলসি বা ঋণপত্রের বিপরীতে পণ্য রপ্তানি করেছে। নির্ধারিত সময় পার হলেও রপ্তানি প্রায় 83 বিলিয়ন ডলার অর্থাৎ 996 কোটি টাকা দেশে না আনার পাচারের প্রাথমিক সত্যতা পাওয়ার কথা বোঝা যাচ্ছে। বন্ধুরা, এত বড় একটি শিল্প প্রতিষ্ঠান যেখানে লক্ষ লক্ষ মানুষ কর্মসংস্থান পাচ্ছে। একটা দিন ছিল, একটা সময় ছিল যখন মানুষ সরকারি চাকরি অফার আসলে সেটাকে অ্যাভয়েড করে বেক্সিমকো গ্রুপে চাকরি করাকে তার জীবনের সাফল্য মনে করত। সেই সাফল্যমণ্ডিত একটি প্রতিষ্ঠান এদেশের শেয়ার বাজার থেকে শুরু করে ব্যাংকিং সেক্টর সবকিছুকে এমনভাবে লুটপাট করে খেয়েছে যা বাংলাদেশের বাৎসরিক আর্থিক বাজেটের চেয়েও বেশি। কিন্তু কেন মানুষের জীবনে এত টাকা পয়সা ধন দৌলতের প্রয়োজনীয়তা আছে কি? সালমান এফ রহমানের মতো একজন ব্যক্তিকে আজ জেল হাজতে থাকতে হয় শুধুমাত্র তাদের কীর্তিকলাপের জন্য। 1970 সালে গঠন করেন বেক্সিমকো, যা পরে গ্রুপ হিসেবে ব্যবসা সম্প্রসারণ করে বিভিন্ন খাতে। ঔষধ, বস্ত্র আমদানি রপ্তানি, বিদ্যুৎ, জ্বালানি থেকে শুরু করে এমন কোনো ব্যবসায় নাই যেখানে তাদের নাম নাই। যেসব কোম্পানির নামে বেক্সিমকো গ্রুপ অর্থ পাচার করেছে বলে সিআইডি জেনেছে, তার মধ্যে Adventure Garments, Apollo Apparels, Thomas Loop Apparels, Baxtex Garments, Cosmopolitan Apparels, Kuji Apparels সহ অসংখ্য। বন্ধুরা, দেশের সার্বিক অর্থনীতি ধ্বংস করার জন্য এই জাতীয় ব্যবসায়ীদের যেমন কুকীর্তি রয়েছে, তেমনি রাজনীতিবিদদেরও রয়েছে অনেক ব্যর্থতা। দেশে যখন সরকার বিরোধী আন্দোলন চলছে, ঠিক তখন দেশের সার্বিক ব্যবসা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়ার জন্য এক শ্রেণীর সুবিধাবাদী লোকরা উঠে পড়ে লেগেছিল। তার একটু নমুনা যদি আমরা দেখি তাহলে দেখব চলতি মাসের শুরুতে অর্থাৎ আগস্ট মাসে যখন ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা কিংবা তার সরকার পালিয়ে যায়, ঠিক তখন বেশ কয়েকটি কারখানায় ভাঙচুর এবং আগুনের ঘটনা ব্যবসায়ীরা হতভম্ব হয়ে পড়েন। একদিকে জীবন বাঁচানোর জন্য পালিয়ে থাকা, অন্যদিকে নিজের সম্পদের চিন্তা।
গত 4 আগস্ট থেকে 27 আগস্ট পর্যন্ত প্রায় 3 ডজন কারখানা ভাঙচুর এবং লুটপাট ও আগুন দেওয়া হয়েছে বলে বিভিন্ন পত্র পত্রিকা, টিভিতে সংবাদ এসেছে। যেসব কারখানা ভাঙচুর হয়েছে সেগুলোর বেশিরভাগই মালিক তৎকালীন আওয়ামী লীগের সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলেছেন। ছাত্র জনতার প্রাণঘাতী আন্দোলনে আওয়ামী লীগের 15 বছরের শাসনের অবসান হয়। গত 5 আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বন্ধুরা, আপনারা দেখছেন কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেল। সরকার পতনের পর আইন শৃঙ্খলা ভেঙে পড়লে যেসব ভাঙচুর এবং আগুনের ঘটনা ঘটে, ব্যবসায়ী নেতারা একে নজিরবিহীন বলে মন্তব্য করেছেন। কেননা এর আগে পরে পৃথিবীতে বা বাংলাদেশে যত গণ অভ্যুত্থান হয়েছে, ব্যবসায়ীদের উপরে এরকম ঘটনা বা নিজেদের সম্পদের উপরে এরকম নির্মম ঘটনা আগে পরে কখনো ঘটেনি। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠনগুলো যখন হতাশাগ্রস্ত, ঠিক তখন তাদের কি বাই করা ছিল, কেননা তারা সরকারের লেজুর ভিত্তি করে ব্যাংকিং সেক্টরকে ধ্বংস করে ফেলেছে। সাবেক বস্ত্র এবং পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীর মালিকানাধীন গাজী গ্রুপের কথাই ধরা যাক। নারায়ণগঞ্জে গাজী অটো টায়ার এবং গাজী পাইপে হামলা, লুটপাট এবং আগুনের ঘটনা ঘটে। 2-3 দিন ব্যাপী এই আগুন জ্বলতে থাকে এবং মানুষ তার নিজের মতো করে পাইপ, টায়ার, কাঁচামাল লুটপাট করে নিয়ে গেছে। গত 5 থেকে 8 আগস্ট পর্যন্ত জেলার রূপগঞ্জ উপজেলায় দুটি কারখানাকে লক্ষ্য করে হামলা চালায় দুর্বৃত্তরা। এরপর গত 25-26 আগস্ট গাজী অটো টায়ারে আবার আগুন দেওয়া হয়। গত 25 আগস্ট এফবিসির চিঠির মাধ্যমে প্রতিষ্ঠানটি জানায় হামলার প্রায় 1000 কোটি টাকার ক্ষতি হয়েছে। এতে আরো বলা হয়, আগুনের কারণে তাদের প্রতিষ্ঠানে ধ্বংস হয়ে গেছে। প্রায় 2650 কর্মকর্তা কর্মচারী এখন বেকার। এই কঠিন পরিস্থিতি মোকাবেলা করা খুবই কঠিন। একদিকে জনরোষ, অন্যদিকে সরকার, নতুন সরকার দেশ পরিচালনার দায়িত্ব, সবকিছু মিলিয়ে এক জটিল সমীকরণে দেশের অর্থনীতি পতিত হচ্ছিল। দেশের সার্বিক উন্নয়ন অগ্রগতিতে ব্যবসায়ীদের যেমন অবদান আছে, তেমনি ব্যবসায়ীদের প্রতি দেশের মানুষের আছে নানাবিধ অভিযোগ। তারা নির্দিষ্ট একটি জায়গায় তার প্রতিষ্ঠান শুরু করলেও পরবর্তীতে নিজের প্রতিষ্ঠানের স্বার্থে মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম করে অল্প টাকায়, কোনো কোনো ক্ষেত্রে টাকা পয়সা না দিয়ে জোর জবরদস্তি করে জায়গা দখল করে শিল্পর প্রসার বাড়ায়। আর এছাড়াও যেখানে বন বিভাগের জায়গা আছে সেখানে তারা অল্প পরিমাণ জায়গা ব্যক্তি মালিকানাধীন কিনে রাতের অন্ধকারে বন বিভাগের মানুষের বা কর্মকর্তাদের ম্যানেজ করে বন উজাড় করে শিল্পের প্রসার বাড়ায়। ব্যাংক থেকে ঋণ এনে সে ঋণ আর পরিশোধ করে না, এরকম হাজারো নজির আছে।
গাজী অটো টায়ারের ব্যবস্থাপক আশরাফুল আলম বলেন, কারখানাটি ধ্বংস হয়ে গেছে, আমরা অনিশ্চয়তার মধ্যে আছি। এ মাসের বেতন দেওয়া হলেও আগামী মাসে কি হবে বলতে পারছি না। এরকম হাজারো মানুষের আর্তি আছে। নতুন করে চাকরি পাওয়া এই দেশে কঠিন, কেননা দেশে আওয়ামী লীগ গণনায় যত মানুষ ব্যবসা বাণিজ্য করছিল সকলের অবস্থাই খুব খারাপ। নারায়ণগঞ্জের রূপগঞ্জ 2500 সার্কেলের পুলিশ সুপার অনেকটা অসহায় হয়ে পড়েছিল, কেননা পুলিশ সুপার তথা পুলিশ বাহিনীর প্রতি এদেশের মানুষের এক ঘৃণা জন্ম হয়েছিল, যা বিস্ফোরক আকারে বাষ্পীভূত হয়েছে। কারণ সরকারের লেজুর ভিত্তি করতে করতে পুলিশ ভুলে গিয়েছিল তারা জনগণের সেবক। গত 4 আগস্ট গাজীপুরে Bengal Polymer Wires, Bengal Polymer Airs, Bengal Poly and Paper Sack Limited, Bengal Flexipack Limited সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানে দুর্বৃত্তরা হামলা, আগুন এবং লুটপাট করে। 19 আগস্ট এফবিসি এর চিঠিতে জানায়, এই হামলায় প্রায় 462 কোটি টাকার ক্ষতি হয়েছে। একই দিনে আশুলিয়ার সিনহা টেক্সটাইলে আগুন দেওয়া হয়। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো সিনথেটিক, এটি বেক্সিমকোর সবচেয়ে লাভজনক একটি প্রতিষ্ঠান ছিল বলে জানা যায়। হামিম গ্রুপের এক কর্মকর্তা জানান, আশুলিয়া তাদের গোডাউনে আগুন দেওয়া হয়েছে, 50 থেকে 60 কোটি টাকার ক্ষতি হয়েছে। আশুলিয়ার এনায়েতপুর এলাকার 16টি জুট গুদামে আগুন দেওয়া হয়েছে, এর মধ্যে 10টি ঢাকা 19 আসনের সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম। এরকমভাবে বহু মানুষের ক্ষতি হয়েছে এই সরকার বিরোধী আন্দোলনে। এগুলো আসলে জনরোষ। এই জনরোষ থেকে মুক্তি পায়নি গণভবন এবং মুক্তি পায়নি এমপি মন্ত্রী কেউই। ধামরাইয়ে 5 আগস্ট থেকে টানা 3 দিন লুটপাট চালিয়ে প্রায় 50 কোটি টাকার 5 শতাধিক গরু, ছাগল, ভেড়া, মহিষ, পাখি, গাছ, মাছ এবং অন্যান্য কৃষি যন্ত্রপাতি চুরি করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। কামাল আহমেদ মজুমদারের মালিকানাধীন SS agro কমপ্লেক্সে হামলা হয়েছে এবং তার এতিমখানাটি বন্ধ হয়ে গেছে। গরু, ছাগল, ভেড়া সব লুটপাট করে নিয়ে গেছে। শিল্প একটি জাতীয় সম্পদ, কারখানার ক্ষতি হলেও দেশের ক্ষতি, এটা হওয়া কোনোভাবেই উচিত না। এ ধরনের ঘটনা শত শত মানুষের জীবন এবং জীবিকা নষ্ট করে। এ ধরনের ঘটনায় বেকারত্ব বাড়বে, দেশে অভাব অনটন বাড়বে, চুরি ডাকাতি ছিনতাই বাড়বে। বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত তারা বিনিয়োগে আগ্রহী হবে না, নতুন করে কোনো কাজের অর্ডার দেবে না। এতে করে সার্বিকভাবে দেশের অর্থনীতি ধ্বংস হবে। সরকারকে অবশ্যই কলকারখানা এবং শিল্প স্থাপনা সুরক্ষা নিশ্চিত করতে হবে। এটা আমাদের সাংবিধানিক অধিকার। আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি প্রতিষ্ঠা করতে হবে। ঢাকা চেম্বার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি দুর্বৃত্তের ভাঙচুর থেকে তাদের শিল্প রক্ষা করার জন্য অনুরোধ করেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি মূলত এই জন্যই যে আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। আগামীকাল যেন বিএনপি কিংবা জাতীয় পার্টি কিংবা জামায়াত ইসলাম এরকম ক্ষতির সম্মুখীন না হয়। আমরা আমাদের ক্ষমতায় গেলে যেন ভুলে না যাই এদেশে ক্ষমতার পরিবর্তন হতে পারে, একই সাথে জুলুম অন্যায়ের বিচার হতে পারে। কখনো সাংবিধানিকভাবে মানুষের বিচার হয়, কখনো অসাংবিধানিকভাবেও মানুষের বিচার হয়। আপনি যত ক্ষমতাশালী হন না কেন, আপনার অপরাধের মাত্রা যদি বৃদ্ধি পায় তাহলে কোনো না কোনো দিন আপনি এর শাস্তি দুনিয়াতেই ভোগ করবেন। তাই সকল ব্যবসায়ীকে বিনীত অনুরোধ করব, আপনারা অন্তত আর যাই করুন, নিজের ব্যবসার পাশাপাশি দেশের কথা, দেশের মানুষের কথা একটাবার ভেবে ব্যবসা সম্প্রসারণ করুন। ব্যাংকিং সেক্টরকে ধ্বংস করে মানুষের বেতন ভাতা বন্ধ করে দিয়ে বিদেশে টাকার পাহাড় গড়ে কোনোভাবেই আপনি দেশপ্রেমিক প্রমাণ করতে পারবেন না। তাই সবার আগে দেশপ্রেম এবং সবার আগে এদেশের মাটি ও মানুষ। দেশ এবং দেশের মাটির সাথে বেইমানি করে কোনো দিন আপনি ভালো ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত হতে পারেননি, পারবেন না। আজকে আপনাদের ব্যবসার যে সুনাম খ্যাতি সব শেষ হয়ে গেল শুধুমাত্র আপনাদের ব্যক্তিগত চরিত্রের কারণে। তাই আগামী দিনে সবাই সাবধানে থাকবেন। পরিশেষে সরকারের কাছে অনুরোধ করব, সকল শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য সরকারকে অবশ্যই এগিয়ে আসতে হবে। শিল্প বাঁচলে দেশের অর্থনীতি বাঁচবে, অর্থনীতি বাঁচলেই দেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।